বিএনপির সুন্দরী নেত্রী শামা ওবায়েদের জীবনী। শামা ওবায়েদ রিংকু ১৪ মে ১৯৭৩ সালে ফরিদপুর, ঢাকা, বাংলাদেশে জন্মগ্রহণ করেন। তার বাবা কে.এম. ওবায়দুর রহমান ১৯৭৩ সালে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করে এবং ১৯৭৯, ১৯৯৬ সালে জাতীয় সংসদের সদস্য ছিলেন। কিন্তু ২০০১ সালে ওবায়দুর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতিনিধিত্ব করেন। তিনি রাজধানীর একটি স্বনামধন্য স্কুল ভিকারুনিসা তার প্রাথমিক শিক্ষা শুরু করেন। তারপর তিনি ভিকারুনিসা নুন স্কুল অ্যান্ড কলেজে তার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষ করেন এবং এর পরে তিনি উচ্চশিক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অভিবাসী হন। তিনি সেখানকার স্টেট ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর দীর্ঘ ৬ বছর যুক্তরাষ্ট্রে একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন। শামা ওবায়েদ রাজনৈতিক পরিবার থেকে এসেছেন। তার বাবা কে.এম. ওবায়দুর রহমান ২০০৭ সালে মারা যাবার পরে তিনি ২০০৮ সালে nagarkanda ফরিদপুর আসন ২ থেকে নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন পান, কিন্তু ২০০৮ সালের নির্বাচনে তিনি নির্বাচিত হতে পারেন নাই। সাম্প্রতিক রাজনৈতিক বিষয় আলোচনার জন্য তিনি প্রতি মাসে টিভি টকশোতে আসেন। তিনি বাংলাদেশের জন্য একজন সফল ব্যবসায়িক। তিনি একজন রিয়েল এস্টেট বিজনেস বিশেষজ্ঞ। ব্যক্তিগত জীবনে শামা ওবায়েদ ইসলাম রিংকু শোভন ইসলামকে বিয়ে করেছিলেন। তিনি মাজহারুল ইসলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ও ভিসির ছেলে। এই দম্পতির দুই সন্তান, এক ছেলে ও এক মেয়ে। তার স্বামী শোভন ইসলাম একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী এবং তিনি তার স্বামীর কাছ থেকে রিয়েল এস্টেটকে অনুপ্রাণিত করেছিলেন। পোটক রাজনৈতিক ক্যারিয়ার। রাজনৈতিক পদ: বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক। পারিবারিক রাজনীতি। তার বাবা কে.এম. ওবায়দুর রহমান ফরিদপুর ৩ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। ২০০৭ সালের নির্বাচন, তার বাবা মৃত্যুর পর তিনি ফরিদপুর ৩ আসনে বিএনপির প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন, তবে নির্বাচনে জয়লাভ করতে পারেন নাই। ২০২৪ সালের নির্বাচন, বিএনপি তাকে ফরিদপুর ৩ আসনে প্রার্থী হিসাবে মনোনীত করেছিল, তবে তিনি নির্বাচনে পরাজিত হন। বিতর্ক ও আইনি বিষয়। ২০২৪ সালের ২১ আগস্ট ফরিদপুরের nagarkanda উপজেলায় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে কবির ভুইয়া নামে একজন নিহত হন। এই ঘটনায় শামা ওবায়েদ ইসলাম রিংকুসহ ৩৬ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। ২০২৪ সালের ২১ আগস্ট বিএনপি তাকে ও কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদের পদ থেকে সাময়িকভাবে বহিষ্কার করে। সত্য রাজনৈতিক বক্তব্য ও কার্যক্রম। শামা ওবায়েদ ইসলাম রিংকু বিভিন্ন সময়ে সরকারের সমালোচনা করে বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে জনগণের ওপর চেপে বসেছে। তিনি ফরিদপুরের অংশে পদ্মা নদী থেকে অবৈধভাবে বালি ও মাটি উত্তোলন বন্ধ করতে জেলা প্রশাসকের কাছে জোর দাবি জানান।
তিনি বলেন, বিএনপিতে কোনো চাঁদাবাজির ঠাঁই নেই। চাঁদাবাজি ও অনৈতিক কাজে জড়িতরা যেই দলেরই হোক না কেন, তাদের ছাড় দেওয়া হবে না। টিভি মিডিয়া উপস্থিতি। শামা ওবায়েদ ইসলাম রিংকু বিভিন্ন টেলিভিশন চ্যানেলে রাজনৈতিক আলোচনা ও সাক্ষাৎকারে অংশগ্রহণ করেন। তিনি তার রাজনৈতিক মতামত ও দলের অবস্থান তুলে ধরেন। পোটক, ভবিষ্যৎ পরিকল্পনা ও লক্ষ্য। শামা ওবায়েদ ইসলাম রিংকু faridpur ৩ আসন থেকে নির্বাচিত হলে এলাকার উন্নয়নের জন্য কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি আধুনিক মানের হাসপাতাল প্রতিষ্ঠা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন, বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা এবং নারী, শিশু ও বৃদ্ধাদের কল্যাণে উদ্যোগ গ্রহণের পরিকল্পনা করেছেন। শামা ওবায়েদ ইসলাম রিংকু বাংলাদেশের রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ নারী নেত্রী হিসাবে পরিচিত। তার রাজনৈতিক কার্যক্রম ও বক্তব্য দেশের রাজনৈতিক পরিস্থিতিতে প্রভাব ফেলেছে। শামা ওবায়েদ ইসলাম রিংকুর জীবনী সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিচের ভিডিওটি দেখ।